গরুর গোস্ত কত রকমই তো রান্ধন যায়, এক এক মানে এক এক রকমের রান্ধে। তাই আজগো মুই একদমই ডিফারেন্টভাবে রানতে আসলাম। এইরকম মুই মাঝে মধ্যে রান্ধি, কারণ মাসে যদি তিন চাইর ফির গরুর গোস্ত খাওন লাগে আর ওই তিন চাইর ফিরই যদি একই স্টাইলে রান্ধে, হেলে কেমন জানি একঘেয়েমিতে আইয়ে যায়। নিজের প্রতি নিজের রান্দাই ভালো লাগে না, নিজের রান্দা কেমন জানি নিজেই খাইতে মনে চায় না। একটু ডিফারেন্ট জিনিস খোঁজার লেগে যেমন আমরা নানান ধরনের রেস্টুরেন্ট খুঁজি, অনেক ধরনের মানুষের হাতের রান্দা খাই, ঠিক ওই রকম পরিবারের মানুষও কিন্তু মনে মনে খোঁজে, কিন্তু হেরা কিছু কইতে পারে না। হেরপিনে যদি হ্যাগো খুশি করার লেগে আর নিজেরে নিজে খুশি করার লেগে মাঝে মধ্যে ডিফারেন্ট ওয়েতে রান্ধন যায়, হেলে কিন্তু বেবাক্কেই খুশি হইবে আর লগে লগে নিজে তো খুশি হইবেই। তাই আজগো মুই গরুর গোস্তটারে আড্ডি শুদ্ধ লই লইছিলাম, এইয়া অল্প কয়টা আলু দিয়ে রানমু। প্রথমেই কিন্তু মুই তেল দিয়ে পেঁয়াজ দিয়ে কষাই লইছিলাম, হেইয়ার পর একটু আদা রসুন নুনও দিয়ে লইছি। এখন কিন্তু আর ওর শুদ্ধ যে গোস্তটি মুই ধুয়ে টুয়ে লইছিলাম, হেইয়া ইয়ের মধ্যে দিয়ে এখন একালে ভালো মতো কষামু। ঢাকনাগো ঢাকিয়ে দিয়ে লইছি, কতক্ষণ পর পর উদলো হরে দিই আর একটু লাড়ি সাড়ি দিই, যেহেতু আদা রসুন আছে সুতরাং নিচ দিয়ে তো লাগিয়ে যাইতেই পারে, হেইয়ার পিনে ঘন ঘন একটু লাড়ি সাড়ি লই। তো মুই কিন্তু প্রায় 10 মিনিটের নাহান এইয়ারে একালে ভালো মতো কষাই লইছি, অর্থাৎ যেতকুন এর মধ্যে পানি আছে হেতকুন কিন্তু মুই মোটামুটি ভালো হরেই কষাইছি। এরপর যেকালে কষানি শেষ, একটু হালকা পানি এখনও আছে, তা সমস্যা নাই। এখন এইয়ের মধ্যে মুই একটু হলদি মরিচ দিয়ে লই। এরপর তো মুই হলদি মরিচ, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি বেবাকটা দিয়ে লইছি, লগে ঝাল, এলাইচ, লং হ্যাঁ কিন্তু অল্প অল্প করে দিয়ে লইছি। এখন যেহেতু বেবাক মশলা দেওয়া শেষ, এখন একটু লাড়ি চাড়ি লন লাগবে। এমনভাবে লাড়াটা দেওয়া লাগবে যাতে গোস্তের সব কিছুর মধ্যে প্রত্যেকটা যে মশলা মিশাইছি হেয়ে যাতে হাইন্দে যায়। গরুর গোস্ত রানতে গেলে আলুর যদি কেউ গরুর লগে লগে দিয়ে দেন, হেলে দেখবেন যে আলুর একালে হিজে গললে যাইবে, ভাঙ্গে যাইবে। হেইয়ের পিনে সবসময় মাথায় রাখবেন, গরুর গোস্ত রানতে গেলে আলুটা একটু কতক্ষণ পরে দেওয়ানের, একটু ভালো মতো কষানোর শেষে আলু দিয়ে যদি পানি দেন কোনো সমস্যা নাই, হেতে যেরকম গোস্ত আর আলু একদম পারফেক্ট মতো হইবে আর আলুটা ভাঙবে না। যাই হোক, মুই কিন্তু অনেকক্ষণ ধরে কষাইছি, এরপর আলু দিয়েও কতক্ষণ কষাইছি, ঢাকি দিয়ে এককালে ভালো মতো কষানি টষানি যেকালে হয়ে গেছে, এখন চিন্তা করছি যে একটুখানি পানি দিমু। কেউ যদি এর মধ্যে গরম পানিটা ব্যবহার করতে পারে অনেক ভালো হয়। যে কোনো রান্নার ক্ষেত্রেই যদি গরম পানি দেয় খুব সহজেই কিন্তু হেই সালনটা হিজে যায়। আর অনেক মানে তো এটাও কয় যে খাওন রান্ধনের কালে যদি গরম পানি ব্যবহার করে হেলে খাওনের টেস্ট বজায় থাকে। তাই জানি না সত্য মিথ্যা কথ্য মোর দ্বারা তো একই মনে হয়। মই এরপর একটুখানি গরম পানি দিয়ে লইছিলাম। তো মোর হাতের দ্বারে গরম পানি থাকলে মই দিই, আর না থাকলে মই আর তাড়াহুড়ো করি না, পেরেশান হই না, মই এককালে ঠান্ডা পানি দিই। যাই হোক, পানি দিয়ে ডাকিয়ে দিয়ে কতক্ষণ পর উদলরি দেখলাম যে এককালে ভালো মতো বলকাই উঠতে আছে, সুন্দর করে টকবগাইয়ে ফুটতে আছে। যেহেতু সবকিছু এককালে কষানের ঠেলাই অবাই হেলাইছিলাম সেদ্ধ মেদ্দ, সুতরাং এখন কিন্তু চুলোর উপরে বেশিক্ষণ রাখার আর দরকার হইবে না। এখন হালকা কতক্ষণ হানে রাখমু যাতে সুন্দর করে মশলাটার স্মেল, মশলাটার টেস্ট সবকিছু যাতে গোস্ত আলুর মধ্যে হাইন্দে যায় হেইয়ের পিনে। আর মনে রাখবেন, যে কোনো কিছু রানতে গেলে পেঁয়াজের মধ্যেই যাতে এক লগে নুনটা দেওয়ান যায়, কারণ নুন যদি হই সময় না দিয়ে পরে দেন হেলে কিন্তু সালনপতির মধ্যে নুন হান দে না, আইলে লাগে ভালো লাগে না। যাই হোক, পেশাল পড়তে পড়তে রান্নাটা এককালে শেষ হয়ে গেছে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।